আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো মাংস দিয়ে morog shongsha pitha recipe. আমি এখানে কিছু মুরগির মাংস সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, দেখুন। আর এখানে যে কোনো ধরনের মাংস দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন, গরু, মুরগি, খাসি যাই বলুন না কেন। আমি এই পিঠাটা তৈরি করার জন্য মুরগির মাংস নিয়েছি। এখন আমি এই মাংসটা সুন্দর করে কষিয়ে নেব, কারণ এই পিঠাটা তৈরি করতে গেলে আগে আমাকে মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই মাংসটা অবশ্যই আপনাকে ঝুরি ঝুরি করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন না। তারপর আমি এখানে উপকরণ সামান্যই নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, মরিচ আর ধনে পাতা, এগুলো আমাদের হাতে নাগালে সবসময়ই থাকে। তারপর আমি কড়াইতে তেল গরম হয়ে গেলে সবগুলো একসাথে দিয়ে দিব। তারপর একটু দেখা গেছে এগুলো লালচে কালার করার জন্য একটু ওয়েট করতে হবে। হালকাভাবে একটু নেড়ে নেব আর সামান্য পরিমাণে সাদা লবণটা একটু দিয়ে দিব। আর লবণের কারণে দেখবেন পেঁয়াজটা আপনার তাড়াতাড়ি ভাজতে সাহায্য করবে। তারপরে আমি দেখুন হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এই মাংসটা কষাতে গেলে সামান্য হলুদে আপনার জন্য যথেষ্ট। আর মাংস যদি পরিমাণ বেশি হয় তাহলে একটু বেশি দিবেন, কম হলে কম দিবেন, এটা আপনার রুচি অনুযায়ী দিয়ে নেবেন। তারপর আমি সুন্দর করে ভেজে নেব। কালারটা প্রায় কিন্তু চলে এসেছে। আর এখানে আমি সামান্য অল্প পানি দেব মাংসটা কষানোর জন্য। আর মাংস তো আমি একদম ভাজা ভাজা করে নিব, যার কারণে পানির পরিমাণটা একদমই কম দিতে হবে, কারণ বেশি পানি দিলে দেখা গেছে ঝোল থেকে যাবে। ঝোল থাকলে কিন্তু একদমই হবে না, এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। তারপর আমি যেই বলক আসার সাথে সাথে মাংসগুলো দিয়ে দিব, যেগুলো আমি ঝুরি করে রেখেছি, এগুলো আমি ভালোভাবে সুন্দর করে এটা মশলা দিয়ে কষিয়ে নেব। আর এখানে দু একটা গরম মশলা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর আমি ধনে পাতা দিয়েছি বলে আমি গরম মশলাটা দিলাম না এখানে। তারপর ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, প্রায় হয়ে এসেছে দেখুন। তারপরও পানি আছে এখানে, এখানে কিন্তু পানি থাকলে একদমই হবে না। এটাকে যত শুকনো করা যায় ঝরঝরে করে নিতে হবে একদম। এখানে কিছুক্ষণ আমি ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত ঝরঝরে হচ্ছে। তারপর আমি হওয়া অবস্থায় আমি ধনে পাতা কুচিগুলো সব দিয়ে দিব। এই ধনে পাতার পরিবর্তে আপনি গরম মশলাও দিতে পারেন বা ধনে পাতাটাও দিতে পারেন। ধনে পাতাটা দিলে দেখা গেছে এটার ফ্লেভারটা একটু বাড়বে, সেজন্য আমি ধনে পাতাটা দিলাম। আর যারা ধনে পাতা না খান সেটা বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এগুলো আমি সুন্দর করে শুকনো করে একদম ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু পানি একদমই নাই, পানিগুলো শুকিয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ঝরঝরে হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে এটাকে ভেজে নিতে হবে। আর পিঠা খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি, কিন্তু ঝামেলা মনে করে আমাদের কিন্তু সচরাচর পিঠা খাওয়া হয় না। আমি আজকে এই পিঠা যে রেসিপিটা দেখাবো একদমই সহজ, আপনি একবার দেখলে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। পরিবার বা আত্মীয় স্বজন বা মেহমান আপ্যায়নের ক্ষেত্রে কিন্তু এই পিঠাটা খুবই জনপ্রিয়। আমাদের গ্রাম অঞ্চলে এই পিঠাগুলো কিন্তু মেহমান বা নতুন জামাই বা যে কোনো ক্ষেত্রেই এই পিঠাটা সবসময় থাকে। আর যারা একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না, এই ঝাল ঝাল এই পিঠাগুলো খেতে দেখবেন ভীষণই মজা। আর কোন অঞ্চলে কি পিঠা বলে আমি সেটা জানি না, আমাদের এলাকায় বলে এটা যে morog shongsha pitha. তারপর আমি এখানে নিয়ে নেব দুই কাপ ময়দা। আমি এখানে রুটির মতো বেলার জন্য দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। রুটি যে ডো বানাবো সেটার জন্য আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো এখানে সাদা লবণ। আমি সাদা চিকন লবণটাই দিয়ে দিচ্ছি। তারপর দেবো সামান্য একটু বেকিং সোডা। আপনি বেকিং সোডা দিলেও দিতেও পারেন, বাদ দিলেও বাদও দিতে পারেন। আমি যেহেতু ময়দা দিয়ে তৈরি করব সেই জন্য আমি বেকিং সোডাটা সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এটাতে দেখবেন মচমচে ভাবটা অতি দ্রুত চলে আসবে। তারপর দিয়ে দিব সাদা সয়াবিন তেল এখানে। আর অবশ্যই আপনাকে সয়াবিন তেলটাই ব্যবহার করতে হবে, কারণ সরিষার তেলে দেখা একটা ঝাঁঝালো ভাব আসে। আর যারা সরিষা খেতে পারেন, সরিষার তেলটা আর কি, তারা সরিষার তেলও দিতে পারেন। তারপর আমি এখানে সামান্য গরম পানি দিয়ে নিব। আর পানিটা আমি একবার দেব না, দুইবার তিনবার যাই লাগুক না কেন অল্প অল্প করে দেব। আর এখানে যদি ডোটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু রুটিটা বেলতে খুবই সমস্যা হবে, সেই জন্য অল্প অল্প করে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর অবশ্যই আপনাকে এটা গরম পানি দিয়ে বানাতে হবে, ঠান্ডা পানি কিন্তু হবে না। আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক একইভাবে আমি এগুলো সেনে নেব। দেখুন আমার এই ডোটা কিন্তু হয়ে গেল, একদমই নরম সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। তারপর আমি এগুলো সুন্দর গোল করে রুটি আকার করে রুটি বেলে নেব পিঠাটা তৈরি করার জন্য। আর এই পিঠা তৈরি করার জন্য রুটিটা যত পাতলা করবেন ততই এই পিঠার জন্য অনেক ভালো, কারণ যত পাতলা করবেন এই পিঠাটা ততই মচমচে হবে। চেষ্টা করবেন যত সাধ্য পাতলা করার জন্য। আর এটা আমি আজকে ময়দা দিয়ে বানালাম, আপনারা চালের গুঁড়ো দিয়ে বানালে বেশি ভালো হয়, চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। এটাকে আমি এপিট ওপিট করে সুন্দর করে রুটিটা বেলে নেব। রুটিটা দেখুন বেলা হয়ে গেছে, বড় করে একটু বেলেছি, কারণ একটা রুটির মাধ্যমে অনেকগুলো পিঠা আমি তৈরি করব, দেখাচ্ছি এক এক করে। আমার ভিডিওটির সঙ্গেই থাকুন। আর সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটি দেখার আগে প্লিজ লাইক করে নেবেন। অনেকেই লাইক করতে ভুলে যান, দেখা গেছে একশো দুইশো ভিউ হলে ওটাতে মাত্র দশটা বারোটা লাইক হয়। এত কষ্ট করে যদি ভিডিওটাই দেখেন, যদি লাইকই না করেন তাহলে কিন্তু আমাদের খুবই খারাপ লাগে। তারপর আমি এটা একটা কাটারি দিয়ে কেটে নেব, যেহেতু আমার হাতে নাগালে কোনো কাটারি নেই, এটা আমি নিজের হাতে বানিয়ে নিলাম বাঁশের আচারি দিয়ে। তারপর এভাবে আমি জাস্ট কেটে নেব, একদমই সহজভাবে কাটা দেখালাম আমি, আপনিও পারবেন। তারপর এটাকে আমি এখন সুন্দর করে ডিজাইন বা নকশি করে নেব। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে হালকা করে সব সাইড দিয়ে আমি চেপে চেপে দেব। দেখুন এটা কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে অটোমেটিক।
আর যদি কাঁটা চামচ দিয়ে ডিজাইন করতে গেলে আপনার সমস্যা হয় তখন আপনি হালকা একটু কাঁটা চামচে ময়দা দিয়ে নিতে পারেন। ময়দা নিয়ে দিলে দেখা গেছে কি আপনার ওই কাঁটা চামচটা আর এই আটার সাথে লেগে আসবে না। অনেক সময় দেখা গেছে এই কাঁটা চামচটা লেগে আসে। তারপর অপর একটা চামচ দিয়ে আমি হালকা হালকা করে যেতে দিব, এটা কিন্তু আরেকটা নকশি হয়ে যাচ্ছে দেখুন। তারপর আমার পিঠাটা তৈরি হয়ে গেল, দেখুন খুবই সুন্দর। কেমন লাগছে বলুন। এইভাবে আমি সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নেব। এখন ওই একই প্রসেসে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব। আর এরকম ঝাল ঝাল পিঠা যদি বিকেলের নাস্তা কিংবা বৃষ্টির সিজনে, এই শীতের সিজনে বা যে কোনো সময় যদি হয় তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। আর ঝাল খাবার কিন্তু মোটামুটি সবাই খুবই পছন্দ করে থাকে এই মাংস, কারণ মাংসটা আমরা সব সময় খাই। দেখা গেছে একটু যদি কষ্ট করে বানিয়ে নিতে পারি তাহলে পরিবারের সবাইও খুব পছন্দ করবে। তারপর আমি অপর পাশ থেকে সবগুলোই একইভাবে সুন্দর করে পিঠাগুলো একইভাবে আমি দেখাচ্ছি। চামচ দিয়ে হালকা হালকা চেপে ডিজাইন করে নেব সবগুলো পিঠা। আরেকটা চামচ দিয়ে অল্প অল্প করে সামান্য, একদম জোড়াজুড়ি না, সামান্য একটু ধরলেই দেখা গেছে এই ডিজাইনটা কিন্তু আপনার ইজিভাবে হয়ে যাবে। দেখুন পিঠা কিন্তু আমার ইজিভাবে হয়ে গেল। এভাবে যত পিঠা আছে আমি ওই একইভাবে কেটে কেটে ডিজাইন করে নেব। আর আমরা গ্রাম অঞ্চলে দেখা গেছে এই পিঠাগুলো খেতে ভীষণই ভালোবেসে থাকি। আর কোন অঞ্চলে এই পিঠাগুলো কি নামে বলেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন। আমরা এগুলো morog shongsha pitha বলি, একদম ঝাল ঝাল পিঠা, মচমচে। আপনি যদি এইভাবে পিঠা কয়েকগুলো আর কি বেশি করে বানিয়ে রাখেন তাহলে দেখা গেছে ফ্রিজে ঢিপে রেখে দেবেন, আপনার যখন ইচ্ছে তখনই খেতে পারবেন, একদমই নষ্ট হবে না, সব যেমন পিঠা তেমনই থাকবে। দেখা গেছে বারবার কিন্তু পিঠাটা তৈরি করা যায় না, একবারে বেশি করে রাখলে যখন অবসর সময় থাকবেন তখন নাস্তার ক্ষেত্রে কিন্তু খেতে পারবেন। সবগুলো পিঠা আমি একইভাবে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি, খুবই সহজভাবে আমি এই ভিডিওতে দেখালাম। আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন বা বুঝতে পাচ্ছেন। দেখুন এইভাবে আমি বাকি পিঠা যেগুলো আছে সবগুলো একইভাবে সুন্দর করে বানিয়ে নিলাম। তারপর দেখুন সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেল। আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতে কেমন লাগছে বলুন। সবগুলো পিঠা আমি এখন গরম তেলে ভেজে নেব, এই জন্য আমি একসাথে করে নিয়েছি। আর অবশ্যই আপনাকে এই পিঠাগুলো তৈরি করার সময় কিন্তু আর কি যে আমি কেটেছি ওগুলো খেয়াল রাখতে হবে যেন মাংসটা ভিতর থেকে বের না হয়ে আসে, এই জন্য একটু আয় রেখে কেটে নিতে হবে। তারপর তেলটা আমি প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। যখন আমি এই পিঠাগুলো দেব তখন একদম লো আঁচ করে দেব, কারণ দেখা গেছে প্রথম যদি একদম অতি গরম সময় আমি এই পিঠাগুলো দেই তাহলে কিন্তু আপনার উপরের অংশ হয়ে যাবে, ভিতরের অংশ একদমই কাঁচা থেকে যাবে। সেই জন্য প্রথমে একটু হাই হিটে দেবেন, পরে আস্তে করে লো করে দেবেন। এতে দেখা গেছে আস্তে আস্তে পিঠা সম্পূর্ণভাবে ভাজা হবে।
আমি অনেকগুলো পিঠা একসাথে দিয়ে দিলাম। কড়াইটা যেহেতু বড় আমি বেশি করে দিয়ে দিলাম পিঠাগুলো। তারপর আমি হালকা হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। দেখুন কালারগুলো কিন্তু চলে আসছে। আমি একদমই হালকা করে লালচে কালার করে নেব, যেটা একদম পিঠার পারফেক্ট কালারটা না আসা পর্যন্ত অল্প অল্প করে হালকা হালকা করে নেড়ে চেড়ে দেবো এই পিঠ ও পিঠ করে। দেখুন এই পিঠ ও পিঠ করে দিচ্ছি, কালারগুলো কিন্তু চলে আসছে পিঠা। আর দেখা গেছে কড়াইতে যখন আমরা তেলগুলো দিই অতিরিক্ত গরম হয়ে যায়, যে কারণে এই পিঠাগুলো ভাজতে খুবই সহজ আর বেশি সময় লাগে না। অল্প সময়ে এই পিঠাগুলো বানিয়ে আপনি খেতে পারবেন। দেখুন সবগুলোই কিন্তু কালার হয়ে এসেছে। এইভাবে সবগুলো পিঠা উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর এই পিঠাগুলো বানানো খুবই সহজ, ঘরে মেহমান বসিয়ে রেখেও আপনি পিঠাগুলো তৈরি করে দিতে পারবেন একদম অল্প সময়ে। আর পিঠাগুলো দেখুন সবগুলো পিঠাই কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। পিঠাগুলো আমি আর কালার করব না, পারফেক্ট কালার চলে এসেছে। তা না হলে পিঠাগুলো খেতে তিতো হয়ে যাবে। সেই কারণে আমি এগুলো এখন একটা একটা করে পিঠা নামিয়ে নেব। পিঠাগুলো একদম মচমচে, দেখতেই পাচ্ছেন যে কেমন মচমচে হয়েছে পিঠাগুলো। এক এক করে সবগুলো পিঠাই আমি তুলে নেব। তারপর যে বাকি পিঠাগুলো আমার বাকি আছে সেগুলো একই প্রসেসে এভাবে ভেজে নেব। এরকম গরম গরম পিঠা যদি হয় খেতে কার না ভালো লাগে বলুন। তারপর যে বাকিগুলো ছিল সবগুলোই একইভাবে আমি গরম তেলে দিয়ে দিলাম। আর এখন আমার বেশি ভাজতে সময় লাগবে না, কারণ তেলগুলো অতি গরম আছে। ঝটপটভাবে এই পিঠাগুলো হয়ে যাবে, দ্রুতই কালার চলে আসবে। দেখুন দ্রুতই কিন্তু কালার চলে আসছে, বেশি সময় লাগলো না। এই পিঠাগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে উঠতেছে। সবগুলো পিঠাই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে আর পারফেক্ট হয়েছে। আর এই পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যদি অতিরিক্ত বেশি ভালো লেগে থাকে তাহলে আপনার আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারেন। আর নতুন নতুন যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আপনার নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার পরবর্তী নতুন ভিডিওটি পাওয়ার জন্য। এভাবে আমার সবগুলো পিঠা নামিয়ে নিলাম। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পারফেক্ট কালার চলে এসেছে, পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর ডিজাইনগুলো কিন্তু সাইড দিয়ে আসে। দেখুন নকশি ডিজাইন বা nokshi pitha যাই বলুন না কেন, ডিজাইনগুলো ফুটে উঠেছে। আর আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন পিঠাগুলো কিন্তু ভিতর থেকেও একদম পারফেক্টভাবে হয়েছে। এই পিঠাগুলো খেতেও ভীষণ মজা, একবার হলেও ট্রাই করে দেখুন এই পিঠাগুলো খেতে কেমন।
আশা করি সবারই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।